এটা আমরা সাধারণত বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে আলু ঝুড়ি ভাজা খাওয়া হয়, কিন্তু আজকে আমার খুব ইচ্ছা হয়েছে বাড়িতেও আমি এভাবে বানাবো। তা ঝুড়ি ভাজার জন্য যে কাটারিগুলো না আমার একদম পছন্দ হচ্ছিল না, আমার ঘরে যেটা আছে। তা আজকে আমি এই বড় কাটারিটা আমার বাড়ির সামনে যে দোকান আসে, আজকে না দুদিন আগে এসেছিল, আমি তার কাছ থেকে কিনেছি। বাড়িতে আসছে, কিন্তু আমাকে একজন, এটা দাম কিন্তু খুব একটা বেশি না, বাড়িতে 100 টাকার মাল, 35 টাকা মাল, 20 টাকা, 10 টাকা, সব ধরনের। আমাদের বাইরে মার্কেটিং করতে হয় না। তা আমরা যেহেতু বাড়ির সামনে দিয়ে রোজই যাই, আমরা আমরা কী করি, অনেকটা জিনিস কিনেছিলাম এর আগে, কিন্তু এখন আর কিনি না। ঘরে তো সবই মোটামুটি থাকে, সংসার করতে যা যা লাগে আমার মোটামুটি সবই আছে, কিন্তু নতুন নতুন জিনিস বেরোচ্ছে বলে নতুন নতুন জিনিস কিনবো। তা লোকটা রোজই ঘুরে যাচ্ছে। এই কাটারিটা দেখে আমার এত পছন্দ হলো, তা আমি দুদিন আগে এটা কিনলাম। আমাকে একজন কমেন্ট করলো, দিদি ভাই তুমি এটা কোথা থেকে কিনেছো, এটা কোনো কি মেলা না কোনো দোকান? আমি তখন বললাম, না এটা কোনো মেলাও না দোকান না, আমার বাড়ির সামনে হকারগুলো আসে, সেখান থেকেই কিনেছি। দেখে খুব পছন্দ হয়েছে। আমি অনেকদিন ধরে ভেবেছিলাম কিনবো, কিন্তু পাচ্ছি না। দেখো তোমরা যে আমাকে কমেন্ট করেছো তাকে আমি বলে দিচ্ছি, তোমরা এটা স্ক্রিনশট তুলে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার মোবাইলেই রয়েছে। তোমরা স্ক্রিনশট দেখে দোকানে বলবে, যদি ওরাও বলে নতুন দোকান দিয়েছি, তোমাদের আশেপাশে দোকানে বসে এত মাল তো আমরা আনতে পারি না, যদি কেউ দেখায় আমরা যদি মার্কেটে দেখি তাহলে এনে দেবো। ঠিক আমারও তাই বলছি, নিশ্চয়ই এখান থেকে বুঝতে পারছো, আমার মোবাইলে যে ছবিগুলো দেখতে পাচ্ছ ওখান থেকে দেখে নেবে। একদম দেখতে পুরো লণ্ঠনের মতো, দেখতে খুব ভালো লাগে। এখানে তোমরা প্রদীপ জ্বালিয়েও রাখতে পারবে। দেখো পুরোনো স্মৃতি কিছুই ফেলা যায় না, মনে হচ্ছে যে হ্যাঁ ঠিকই আগে একদম লণ্ঠন ছিল, এখন তো এগুলো পাওয়া যায় না। তা অনেকদিন পর আমি পেয়েছি, আমারও খুব ইচ্ছা ছিল। যাই হোক, সব যখন থাকছে পুরোনো স্মৃতি তো আমিও মাত্র 35 টাকা। তোমার দোকানে অর্ডার দিলে বলে দেবে, দোকানের দাম কিন্তু প্রচণ্ড চায়। দেখো এখানে দোকান আর বাড়ির মধ্যে একটু পার্থক্য আছে। দোকান দেখো, দোকানে ভাড়া লাইট আছে, হ্যাঁ তাদের একটা দোকান ভাড়া নিচ্ছে, তার দাম তো একটু বেশি নেবে। এখানে আমি কি করছি, কারি পাতা আর একটু বাদাম ভেজে দিচ্ছি। তা এটা তেলের মধ্যে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এটার মধ্যে বেশি ভাজলে কি হবে, বাদামটা পুড়ে যেতে পারে। তার জন্য আমি আবার কি করলাম, এই তেলের মধ্যেই আমি যেহেতু গরম তেল, এখানে আমি ঠান্ডা করতে রেখে দিলাম। এটা আস্তে আস্তে মচমচে হয়ে যাবে। অনেকদিন ধরে ভাবছি ঝিঙ্গের ভর্তা খাবো। ঝিঙ্গের ভর্তা খাওয়ার জন্য প্রথমে আমি একটু সর্ষের তেল দিচ্ছি, ভর্তা মানেই সর্ষের তেল। আর রেখেছি মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। তা যেহেতু অল্প ভর্তা বেশি লাগবে না, সঙ্গে সঙ্গে একটু নুন তাও দিয়ে দিলাম। এই ভর্তাটা আমি এই কাটারি কেটেছি, যেহেতু আলু চিপসের জন্য আলু কেটেছি, এতটা আমার দরকার নেই, তাই আমি তুলে রেখেছি। এখানে নুন দিয়েছি, আলু দিয়েছি, আর ঝিঙ্গেটা দেখো একটু কালো হয়ে গেছে, আর ঝিঙ্গেটাও দিয়ে দিলাম, একটা একটু কালো ছিল। আর এখানে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু শুকনো লঙ্কা সবকটাই আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে তোমরা কোনো জল অ্যাড করবে না, তাহলে কি হবে, ভর্তাটা পুরো নষ্ট হয়ে যাবে।
মামা আলু ভাজা নিচ্ছি।
হ্যাঁ মা, নিয়ে যাও। ও আলু ভাজা খেতে এত ভালোবাসে, ওর জন্যই করা। শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর রসুন দিয়েছি, আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি ছাড়া তো আমাদের রান্নাটা অসমাপ্ত থাকে, একটু মিষ্টিও দিয়ে দিলাম। তোমরা ঝিঙে পোস্ত খাও, ঝিঙে পাঁচমিশালিতে দেওয়া যায়, কিন্তু ঝিঙে ভর্তাটা আমি কোনোদিনই খাইনি। তা আজকে ভাবলাম আমার ঘরে ঝিঙেটা একটা মাত্র একটা পচে গেছে, ফেলে দিতে হয়েছে, তাহলে একটা ঝিঙে দিয়ে আমি কি খাবো, তাহলে ঠিক আছে তো ভর্তা করেই ফেলা যায়। এইবার আমার এটা কি হচ্ছে, এগুলো আমার গরম হয়ে গেছে। এই ভর্তা হতে হতে আমি এই তেলের মধ্যে যে শুকনো লঙ্কা আর কারি পাতাটা দিয়েছি, এটাও আমি এখন নামিয়ে ফেললাম। এর মধ্যে কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলে একদম বিয়েবাড়ির মতো, এখন রেস্টুরেন্টও দিচ্ছে ডালের সাথে ঝুরি ভাজা, খেতে বেশি ভালো লাগে সবসময় তো। আর এই ঝুরি ভাজাতে না আলু তেল কোনোটাই বেশি লাগে না। ব্যাস, এর মধ্যে আমি নুন অ্যাড করবো না, কারণ নুনটা যেহেতু ডালে আছে, ডালের সাথে মেখে খেতে খুব ভালো লাগে। দেখো একদম বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের বাড়ির মতনই আমি একটু ঝুরঝুরে আলু ভাজা আর মুসুরির ডাল আর করেছি ঝিঙ্গের ভর্তা। দেখো এই তেলটা আমার রয়ে গেছে। মাঝে তোমাদের এরকম বাড়িতে বানিয়েও সবসময় তার রেস্টুরেন্টে বা বিয়ে বাড়িতে অনুষ্ঠান থাকে না, তোমরা যদি নিজেরাও বাড়িতে বানিয়ে বানিয়ে মুড়ির সাথে খেতে ভালো, হ্যাঁ একটু ডালের সাথে তো খেতে অদ্ভুত লাগে। তা আজকে ভাবলাম একটু ঝুরি ভাজা করি। বলছে তুমি যখন এই কাটারিটা কিনেছো ফার্স্টে কিন্তু আমাকে আলুর চিপস হোক ঝুরি ভাজা হোক খাওয়াতে হবে। তা করার পরে আজকে ওকে দিয়েই বনি করলাম, হ্যাঁ জিনিস কেনো ব্যবহার করো না। তা ওকে বলতে বলতে বললাম মা এটা আগেকার দিনে লণ্ঠন এরকম ছিল। বলছে আগেকার দিনের স্মৃতি ছিল আগেকার দিনের মানুষের, আর এখনকার নিউ প্রজন্ম জিনিসপত্র আলাদা। আরেকজন কমেন্ট করেছিল, দিদি তোমার হাতে অনেকগুলো কাটারি দেখলাম, তুমি কিচ্ছু কিনলে না? আনলাম না বাবা, রোজ রোজ আমি জিনিসপত্র কেনাকাটি করি না, আমার কাছে ভালো লাগে, কিন্তু এরকম কাটারি এখন হাজার হাজার ডিজাইন বাজারে বেরোচ্ছে।
দেখো, যারা নতুন সংসার কিনছে তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমরা তো পুরোনো জিনিস ফেলে নতুন জিনিস তো কিনতে পারি না। প্রথম কথা অর্থের প্রয়োজন, রাখার জায়গার দরকার, এগুলো ফেলে দেওয়াটা হচ্ছে অপচয়। আমরা আগেকার দিনে মা ঠাকুমা জিনিসও আমার কাছে রয়েছে। আমি না কোনো জিনিস ফেলে দেওয়াটা একদম পছন্দ করি না। এর জন্য আমাকে অনেকেই অনেক কিছুই বলে, আমি এগুলোকে পাত্তা দিই না। এখন দেখবে পাত্তা জিনিসটা একদম কম দিলে নিজেকেও ভালো রাখে। অনেকেই অনেকেই বলে, যেমন ধরো একটা নতুন নাইটি কিনেছি, পরতে ভালো লাগছে না, তুমি একটু ছেঁড়া কেন? দেখবে গরমকালে যত পুরনো জিনিস পরবে তত কিন্তু শরীরটা আরাম লাগে। তখন এখন সিনথেটিক পরা যায় না, এখন পাতলা সুতিরটাই পছন্দ হয়। বাজারে এখন সুতির বলতে একমাত্র নাইটিটাও পাওয়া যায়। তা ঘরে মহিলাদের জন্য এই জিনিসটা আসাতে কত সুবিধা হয়েছে, পুরো একদম গলার থেকে পা পর্যন্ত ঢাকা। আর শাড়িগুলো এখন না পরাই ভালো, এই প্যান্ট দেখা যাচ্ছে গরমে অস্থির লাগে। কিন্তু একটা খুব ভালো, শাড়ির আঁচল দিয়ে ঘাম মোছা যায়, সেই দিকে ভালো। এই দেখো আমার চোখে মুখে কেমন ঘাম হচ্ছে, আর যদি আঁচলটা থাকতো বা ওড়না থাকতো তাহলে আমি ঘামটা মুছতে পারতাম। আর নাইটি তো সবসময় তুলে তুলে মুছতে মুছতে দেখো নাইটি পুরো ভিজে জল হয়ে গেছে। কেন আমি রান্নাঘরে ঢুকি জানো? এখন আমি চানে ঢুকে যাব। আমার রান্নাও কমপ্লিট হয়েছে, তোমরা সঙ্গে থেকো।